আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টির সেরা জীব বানিয়েছেন ঠিকই, কিন্তু আমরা বড্ড বেহায়া জাতি, আমরা বড্ড নির্লজ্জ জাতি। ভাবেন কতটা নিকৃষ্ট হলে মানুষ ছেলের বউয়ের বাড়ি থেকে শীতের পিঠা খেতে চায় এবং সেই পিঠা পছন্দ না হওয়ায় শাশুড়ি আর ননদ মিলে ছেলের বউকে কি পরিমাণ অত্যাচার এবং গালিগালাজ করলে একটা মেয়ে সুইসাইড করতে যায়। ভোলার চরফ্যাশনে আজকে এমন একটি ঘটনাই ঘটেছে। স্বামীকে অনলাইনে ভিডিও কলে রেখে মেয়েটা গলায় ফাঁস নিল, শুধুমাত্র গালিগালাজ সহ্য না করতে পারে। কি লাভ? আপনার জীবের এতই লোভ, আপনি পরের বাড়ির যৌতুক আনতে চান, পরের বাড়ির পিঠা খেতে চান, পরের বাড়ির কাপড় চান, পরের বাড়ির তেল চান, পরের বাড়ির মুরগি চান। কেন ভাই? আপনার সামর্থ্য নাই? আপনি এত নির্লজ্জ যে পরের বাড়ির থেকে আনা পিঠা আপনি খাচ্ছেন, তার উপর আপনার পছন্দ হচ্ছে না, সেটার জন্য আপনি আপনার ছেলের বউকে বকাঝকা করছেন। মানুষ কত বেহায়া, কতটা নিচে নেমে গেছে। ওইদিকে চট্টগ্রামে দেখেন, কুরবানির সময় কোরবানির গরু দিতে হয়, হার্টের রুগী থাকলেও বাবাদেরকে কোরবানির গরু দিতে হয়, মেয়ের বাড়িতে ছাগল দিতে হয়, মহিষ দিতে হয়, কাপড় দিতে হয়, ইফতার দিতে হয়। এ সমস্ত নিকৃষ্ট জাতিদেরকে একদম তুলোধুনা করে মেরে ফেলা উচিত। ওরা কতটা বেহায়া, কতটা নির্লজ্জ। তুই খাবি তোর নিজের টাকায় খা, ছেলের বউর বাড়ি থেকে কেন খাবি? ছেলের বউর বাড়ি থেকে, ছেলের শ্বশুর বাড়ি থেকে কেন তোর যৌতুক আনতে হবে? এগুলো সামাজিক অবক্ষয়। আসলে মানুষের মাথায় এই জিনিসগুলো মস্তিষ্কে ঢুকে গিয়েছে যে শ্বশুর বাড়ি থেকে কিভাবে একটা জিনিস আনা যায় ছেলের শ্বশুর বাড়ি থেকে। অনেকে তো এমন অনেক শ্বশুর বাড়ি আমি দেখেছি, ছেলের শ্বশুর বাড়ির টাকায় নিজে ঘর বাঁধে, নিজে বাড়ি বাঁধে, এরকম করে আবার আনে তো আনে, আবার তার উপর বউকে বকাঝকা করে। এই যে চরফ্যাশনে একটা মেয়ের জীবন শেষ হয়ে গেল, কতটা কষ্ট সহ্য করলে একটা মানুষ গলায় ফাঁস দেয়, সুইসাইড করে স্বামীকে ভিডিও কলে রেখে। স্বামী এসেছে বিদেশ থেকে নয় বছর পরে, কিন্তু কি হলো? স্ত্রীর মরদেহ পেল ঝুলন্ত। কি লাভ হলো? এই যে আপনার ছেলেকে আপনি বিদেশে পাঠিয়েছেন, এখানে তো আপনার ছেলের বউয়ের অনেক কষ্ট, সে তার হাজবেন্ড নেই তার সাথে, সে সমস্ত অত্যাচার সহ্য করে কাজকর্ম করে, একে তো স্বামী কাছে নেই, সব কিছু করে, তার উপর আপনি তার বাপের বাড়ি থেকে তাকে দিয়ে পিঠা বানিয়ে এনেছেন, পিঠা বানিয়ে এনে নিকৃষ্ট জাতির মতো খাচ্ছেন, আবার খেয়ে বলতেছেন যে পছন্দ হয় নাই, স্বাদ হয় নাই, অনেক গালিগালাজ করতেছেন নিজের মেয়েকে নিয়ে। নিজের মেয়ের বেলায় একটু চিন্তা করেন। এরকম বহুত শাশুড়ি আছে, নিজের মেয়েকে যখন স্বামী আদর যত্ন করে কোথাও ঘুরতে নিয়ে যায়, তখন তার মেয়ের জামাই অনেক ভালো, অনেক ভালো মানুষ, মেয়েকে অনেক সুখে রেখেছে। আর যদি ছেলে ছেলের বউকে একটা শাড়ি কিনে দেয়, ছেলে ছেলের বউকে এক জোড়া জুতা কিনে দেয়, এক জোড়া চুড়ি এনে দেয়, তখনই তার নাকে মুখে একদম লেগে যায়, নাক উঁচু হয়ে যায়, হিংসে জ্বলে পুড়ে যায়। কেন ভাই?
তোমার মেয়েটা যখন অন্যের বাড়িতে পাঠাও তখন সর্বক্ষণই চিন্তা করো তোমার মেয়েটা কিভাবে সুখে থাকবে, কিভাবে ভালো থাকবে, মেয়ের জামাই ঘোরাতে নিয়ে গেলে ভালো, মেয়ের জামাই মেয়েকে এক ভরি গয়না বানিয়ে দিলে ভালো। তো তোমার ছেলের বেলায় তোমার ছেলে যখন বউকে একটা চুড়ি কিনে দিবে, একটা চেন কিনে দিবে, তখন তোমার কেন এত হিংসায় জ্বলাপোড়া করে? তুমি কি নিয়ে যাও তোমার মেয়ের বাড়িতে? নিজের মেয়েকে যেভাবে ভালোবাসো পরের মেয়েকে এভাবে ভালোবাসতে তো সমস্যা নেই। এই জায়গায় হচ্ছে মেয়েদের শ্বশুর বাড়িতে সমস্যা। বিশেষ করে ছেলের মা এবং মেয়ের মা, এই দুইটা মার জন্যে না একটা সমস্ত সম্পর্ক, একটা সমস্ত সম্পূর্ণ একটা আস্ত সংসার ধ্বংসের পথে চলে যায়, নষ্ট হয়ে যায়। এখানে মেয়ের মা চিন্তা করে শুধু মেয়েকে ভালো রাখার জন্যে, আর ছেলের মা চিন্তা করে শুধু ছেলের থেকে বউকে দূরে রাখার। এই সমস্ত কিছু শাশুড়ির কারণে একটা সুন্দর সম্পর্ক নষ্ট হয়ে যায়। আর মাঝখানে থাকে কিছু ননদ, যারা হচ্ছে একদম গায়ে পড়ে থাকে, একদম ভাইয়ের সংসারে লেগে থাকে কি হচ্ছে না হচ্ছে। এই সমস্ত মেয়েদেরকে একবারে ঝাড়ু পেটা করে বাড়ি থেকে বের করে দেওয়া উচিত। তাদের মস্তিষ্কটা কীরকম বিকৃত হলে একজনের বাড়ি থেকে খাবার আনার চিন্তা করে, চিন্তা করেন আপনি। অথচ আপনি যখন আপনার শ্বশুর বাড়িতে ইফতার নিয়ে যাবেন, ভুড়ি ভুড়ি টাকার ইফতার নিয়ে যাবেন, হাজারি রকমের বাহারি রকমের ইফতার নিয়ে যাবেন, দেখবেন তার বাড়ি থেকে কিন্তু দু টাকার ইফতার আপনার বাড়িতে আসবে না। হ্যাঁ, আপনার বাড়িটা তো আপনার হাজব্যান্ডের শ্বশুর বাড়ি। সবসময় দেখবেন একটা জামাইকে যে জামাই আনা খাওয়ানো খাওয়া হয়, আপ্যায়ন করা হয়, একটা মেয়ে যখন তার শ্বশুর বাড়িতে যায়, একটা শাশুড়ি কি কখনো এই ব্যবস্থা করে, এই আপ্যায়ন করে? বরঞ্চ একবেলা রান্না করেও খাওয়ায় না। সবসময় লেগে থাকে কিভাবে একটা খোঁটা দেওয়া যায়, কিভাবে একটা কাজ ছন্দি ধরা যায়, কিভাবে তার কাজটা ভুল হলো, কোথায় সে ভুল করলো, এই সমস্ত কথাই। কেন? আপনার যখন আপনার ছেলেটা পরের বাড়িতে যাবে, শ্বশুর বাড়িতে যাবে, তখন তাকে যে আপ্যায়ন করা যায়, কোনোদিন কি আপনি চিন্তা করেছেন যে আমার ছেলের বউটাকে আমি এভাবে একটু আপ্যায়ন করি? না, ছেলের বউ অসুস্থ থাকলেও বাপের বাড়ি থেকে এসে শাশুড়িকে রান্না করে খাওয়াতে হয়, অথচ নিজের মেয়ের বেলায় এগুলোর ঠোনকটাও করা হয় না। এই সমস্ত শাশুড়িদেরকে বের হয়ে আসতে হবে পুরাতন আমলের শাশুড়ি থেকে। তাই জেনে বুঝে আপনার মেয়েকে বিয়ে দিন, নইলে বিয়ে দেওয়ার দরকার নেই। ওরকম শ্বশুর বাড়িতে বিয়ে দেওয়ার দরকার নেই, ওরকম জামাইয়ের হাতে মেয়েকে তুলে দেওয়ার দরকার নেই। এরকমভাবে একটা মেয়ের জীবন নষ্ট হয়ে গেল। ভোলার চরফ্যাশনে যে মেয়েটা আত্মহত্যা করলো, গলায় ফাঁস নিল স্বামীকে ভিডিও কলে রেখে, চিন্তা করছেন কেউ কি নিজে হাতে নিজের জীবন দিতে চায়? কখনোই চায় না। একটা মানুষের যখন দেয়ালে পিঠ ঠেকে যায় তখনই সে যায় আত্মহত্যা করতে। চিন্তা করে আমি এগুলো সহ্য করতে পারবো না, আমি বাপের বাড়ি থেকে আনতে পারবো না, আমি তার চেয়ে বরং মৃত্যুবরণ করি। এই কথাটা চিন্তা করেই কিন্তু একটা মানুষ মৃত্যুবরণ করতে যায়। কারণ সবার সামর্থ্য থাকে না। কেউ যদি ইচ্ছাকৃত আপনাকে একটা কিছু উপহার দেয় সেটা ভিন্ন কথা, নাহলে আপনি কেন ফকিন্নির মতো হাত পেতে চেয়ে নিয়ে আসবেন, আর না পাইলে কেন বউকে দুইটা গালি শোনাবেন? এগুলো তো ছোট লোকই মনোভাব। যারা এসব করে তারা নিতান্তই ছোট লোক। শ্বশুর বাড়ি থেকে কি পেলো বা পাওয়ার আশা যারা করে তারা নিতান্তই ছোট লোক বই কিছু না। তাদের মস্তিষ্কটাই হচ্ছে বিকৃত। তারা এগুলো দেখে বড় হয়েছে এবং এটাই তাদের সারা জীবনের একটা অভ্যাসে পরিণত হয়। এই সমস্ত সম্পর্ক থেকে সম্পর্ক না থাকাই আমি মনে করি ভালো।